serampore এর radhaballav জিউ মন্দির, এটি ঠাকুরবাড়ি স্ট্রিটে অবস্থিত। মন্দিরটি খুব প্রাচীন এবং এই মন্দিরের ঝুলনের 5 দিন ধরে রাধাকৃষ্ণকে বিভিন্ন রূপে সাজানো হয়, আর তোমাদেরকে পুরো ভিডিও জুড়ে সেটাই শেয়ার করব। এই মুহূর্তে আমি প্রবেশ করছি radhaballav জিউ মন্দির। এই মন্দিরে কিন্তু পুজো হয় রাধাকৃষ্ণের সারা বছর ধরে। এই মন্দির প্রায় 300 থেকে 350 বছরের প্রাচীন এবং এখানের যে মূর্তিটি রয়েছে সেই মূর্তিটি কিন্তু যে সে মূর্তি নয়। এই মূর্তির যে ব্যবহৃত পাথর, সেইটা রাজা শশাঙ্কর সময়কার একটি পাথর। সেই পাথর দিয়ে কিন্তু এই মন্দিরের যে মূর্তি সেটি তৈরি হয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছ মেলায় প্রচুর মেলা রয়েছে, মেলায় ভিড় রয়েছে এবং আমি কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের দিকে। এবং মন্দিরটা কিন্তু যথেষ্ট বড় এবং বাংলার যে বিখ্যাত আটচালা মন্দির বলা হয়, সেই আটচালা মন্দির কিন্তু এইখানে রয়েছে। এই আটচালা মন্দিরটি বিশাল বড় আটচালা মন্দির এবং আমি তোমাদেরকে ভেতরে নিয়ে যাওয়ার পর দেখাবো যে এখানে রাধাকৃষ্ণের যে মূর্তি তাকে আজকে ঝুলনের তৃতীয় দিনে কি রূপ প্রদান করা হয়েছে।
বোধহয় চেয়ার নিয়ে গেছে, যদি একটু চেয়ার এখানে মা বোনেরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, কতক্ষণ থাকবে তো ভালো হয়। আর যারা শ্রোতারা আছেন, ভক্তবৃন্দ আছেন বা যারা মেলা দেখতে এসেছে, আমাদের এই মন্দিরটা পুরো ঘিরে মেলা বসেছে।
আজকের দিনে কিন্তু রাধাকৃষ্ণকে এখানে ঘোড় সাওয়ার হিসাবে সাজানো হয়েছে। এই যে রাধাবল্লভের মূর্তি, এই মূর্তিকে তোমরা যেটা দেখতে পাচ্ছ তাকে ঘোড় সাওয়ার করে সাজানো হয়েছে এখানে।
আমাদের মন্দিরে
এবং
পুরো মন্দির ঘিরে মেলা আছে। আপনারা ডান দিকেও যাবেন,
হচ্ছে রাধা, এ হচ্ছে শ্রীকৃষ্ণের মূর্তি। সেই মূর্তির পাশেই কিন্তু এই যে রাধারও মূর্তি রয়েছে এবং তারা আজকে ঘোড় সাওয়ার রূপে সেজেছে। আর এই পাশে কিন্তু বিভিন্ন সখীরা বসে আছে, এই যে সমস্ত সখীরা বসে আছে এবং এখানে রাধাকৃষ্ণ
যে ভগবান নিজে আনন্দ উপভোগ করছে, বিভিন্ন রূপ ধারণ করছে। আজকে ঘোর বেশ ঘোড়ার উপর উঠে সবাই নিচ্ছে, কি অপূর্ব দৃশ্য।
এবং রাধাকৃষ্ণকে তোমরা দেখতে পাচ্ছ যে পুরো সোনায় শ্রীকৃষ্ণ সেজে রয়েছেন এখানে। radhaballav জিউ তিনি সোনায় সেজে রয়েছেন, তার সাথে রয়েছে পুঁথির মূর্তি।
ভগবান
তো প্রত্যেক দিনই কিন্তু এখানে এইভাবেই বিভিন্ন রূপে সাজানো হয় এবং সাজানো চলে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরের যে ভোগ প্রসাদ, সেই ভোগ প্রসাদ কিন্তু চলে এসেছে। এই মুহূর্তে কিন্তু পুজো শুরু হবে
পায়ে
এবং মন্দিরের এই পাশে কিন্তু কীর্তন চলছে।
ছোট ভাই সৈকত ব্যানার্জি, ও আমাকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে।
এই যে
আমি বললাম তুই থেকে যা, তো ওরা সবাই রাজি হয়েছে অনুষ্ঠানটা যাতে ভালো হয়, ঠাকুরের অনুষ্ঠান। আমার সঙ্গে কেউ কেউ আসবার কথা দিচ্ছিল, কিন্তু তারা
আমি তোমাদের সাথে পুজোর মুহূর্তগুলো ভাগ করে নেবো এই মুহূর্তে।
ঠাকুর কিন্তু ঠিক জোগাড় করে দিয়েছে।
এইবার অনুষ্ঠান হবে, আপনারা মন দিয়ে শুনবেন, ভালো লাগবে। যারা দাঁড়িয়ে আছেন খুব বলবো একটু যে চেয়ার দিতে পারেন,
রোজ দেওয়া সবাইকে বলছি,
অ্যারেঞ্জ করতে বাইরে চাবি দেওয়া আছে, টাকার কাছে চাবি আছে, আমি ঢুকলেই তো হবে।
এটা খাওয়া হয়ে গেলে আরো সবাইকে দেওয়া, কেজি 40 কেজি করে দেওয়া, কালো দেওয়া হবে, সবজি
পিক চাবি শুরু হচ্ছে সঙ্গীত পায়ে মোমবাতি।
এই মুহূর্তে কিন্তু সন্ধেবেলার যে পুজো, সেই পুজো শুরু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা হয়ে গেলি ওগুলো খা, ওটাই তো দেওয়া হবে, প্রসাদ। ওই সিঁড়ি দিয়ে উঠে যান ওদিকে, এগুলো এরকমই সব। হ্যাঁ, সবাইকেই দেওয়া হবে, সবাইকে বলছি, কেউ ইন্ডিভিজুয়াল না। এটা হয়ে গেলেই দিয়ে দেবো। উনি খেয়ে নিন, কাল আসবেন, পরশু আসবে, রোজ দেওয়া, কালও দেওয়া হয়।
এখানে কিন্তু একটা ছোট্ট গোপালেরও মূর্তি রয়েছে, তোমরা দেখতে পাবে।
30 কেজি 40 কেজি করে দেওয়া হয়, তার জন্য টাকা
এই মুহূর্তে আবার শ্রীকৃষ্ণকে তার বাঁশি যেটা ছিল সেটা পরিয়ে দেওয়া হচ্ছে।
সবাইকে বলছি, রোজ দেওয়া হবে, কাল দেওয়া হবে, পরশু দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে। আস্তে আস্তে ওদিকে দেওয়া হবে, সবাইকে।